পর্যটক প্রিয় চরফ্যাশনবাসী, আমরা দেখাচ্ছি চরফ্যাশন বেতুয়া হচ্ছে নদী বন্দর, যেটি তৈরি করা হয়েছে। আমরা এখান থেকে যে লঞ্চগুলো রয়েছে, লঞ্চগুলো ছেড়ে যাচ্ছে, আমরা সেটি দেখাবো। এই বেতুয়া নদী বন্দর দেখতে পাচ্ছেন, পাশে দেখতে পাচ্ছেন লঞ্চ তাশরিফ 3, এবং তার পাশে হচ্ছে চলে যাচ্ছে চরফ্যাশনের টিপু 14 লঞ্চ, 14 লঞ্চ দেখতে পাচ্ছেন। টিপু 14-তে অসংখ্য লোক ছাদের উপরে রয়েছে, ঈদ যাত্রায় তারা ফিরছেন। আজকে হচ্ছে ঈদের দশম দিন, ঢাকার উদ্দেশ্যে চলে যাচ্ছে হচ্ছে টিপু 14। সেই লঞ্চগুলো দেখতে পাচ্ছেন। এখান থেকে প্রতিদিন তিনটি চারটি করে লঞ্চ এখান থেকে, এমনকি পাঁচটি করে লঞ্চ হচ্ছে চরফ্যাশন থেকে ঢাকার উদ্দেশ্যে চলে যায়। আমরা দেখেছি এখান থেকে বারোয়ারিয়া লঞ্চ, কর্ণফুলী এক্সপ্রেস, তারাও হচ্ছে এখান থেকে হচ্ছে যাতায়াত করে। আমরা এই লঞ্চ ঘাট সম্পর্কে বলবো এবং নদী বন্দর তাশরিফ 3 লঞ্চ রয়েছে। এটি মেঘনা নদীর উপরে, যেটি দেখতে পাচ্ছেন ছোট ছোট নদী পিছনে, সেগুলো দেখতে পাচ্ছেন। আমরা কোম্পানি তাদের হচ্ছে তাশরিফ 3 লঞ্চ, সেটি আমরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছি বেতুয়া যে লঞ্চ ঘাট রয়েছে, লঞ্চ ঘাটের পল্টন, সেই পল্টনটি অনেক সুন্দর করে নতুন একটি পল্টন লাগানো হয়েছে। সেই পল্টনের কারণে হচ্ছে এখানে দেখতে অনেক সুন্দর এবং যেই চারতলা ভবন, যে হচ্ছে বেতুয়া নদী বন্দর, সেটি কিন্তু প্রায় তৈরির কাছাকাছি হয়ে গিয়েছে এবং সেইখানে যাতায়াতের জন্য যে রাস্তাটি তৈরি করেছেন সেটি এখনো উদ্বোধন করা হয়নি এবং পাশে নতুন করে পল্টনের জন্য যে পুরনো জায়গাটি রয়েছে সেটি হচ্ছে তৈরি করেছেন। তো আমরা একটু আপনাদেরকে দেখাবো সর্বশেষ লঞ্চ হিসাবে এবং সর্বশেষ যাত্রী হিসাবে আমরা দেখছি এখান থেকে যায়। আপনারা অনেকেই দেখতে পাচ্ছেন এখানে পরিবার পরিজন নিয়ে বসে রয়েছে। এখনই ছেড়ে দিবে বিকাল 5টা এখান থেকে প্রতিদিন লঞ্চ ছাড়ে এবং হচ্ছে বিকাল 5টায় প্রতিদিন এখান থেকে লঞ্চ ছাড়ে এবং হচ্ছে এখান থেকে বিভিন্ন মালামাল, মাছ সহ অন্যান্য অনেক কিছুই এখান থেকে যায় চরফ্যাশনের এই ঘাট। আমরা দেখতে পাচ্ছি এখনই ছেড়ে চলে যাবে বেতুয়া প্রশান্তি পার্ক থেকে, বেতুয়া বন্দর থেকে, এবং বিআইডব্লিউটিএ এর কর্মকর্তা তারা রয়েছে এবং পুলিশ প্রশাসন এখানে রয়েছে, তাদেরকে আমরা দেখতে পাচ্ছি। তারা এখানে নিয়মিত নিরলসভাবে কাজ করে যাচ্ছে এবং এখানে ইজারাদার যারা রয়েছে তারাও এখানে রয়েছে, যাতে কোনো বিশৃঙ্খল পরিবেশ না হয়। আসলে এই পল্টনটি দেওয়ার কারণে এখানে প্রচুর মানুষ একসাথে হচ্ছে দাঁড়াতে পারে এবং এখান থেকে হচ্ছে তারা যাতায়াত করতে পারে। আমরা এই প্রশান্তি বেতুয়া যে নদী বন্দর, সেই নদী বন্দরটি যাতে হচ্ছে অতি দ্রুত সেই নদী বন্দরটির বাকি যে কাজগুলো, সেই কাজগুলো সংস্কার করা হয় এবং সেই কাজের সাথে সাথে আমাদের যে এখান থেকে মাছ নেওয়া আনা করা হয় সেই বিষয়গুলো যাতে হচ্ছে বিবেচনা করে সেগুলো যাতে করা হয়। এবং এখান থেকে আসলে প্রচুর, আমরা বলেছিলাম বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম মাছঘাট যেটি সামরাজ মাছঘাট সেটি রয়েছে, সেখান থেকে হচ্ছে প্রতিদিন অসংখ্য মাছ হচ্ছে লঞ্চে করে এখানে হচ্ছে ঢাকায় যায় এবং সেগুলো হচ্ছে বিদেশে রপ্তানি করা হয়, সেগুলো আমরা দেখতে পাচ্ছি। তো আপনারা যারা আমাদের ফেসবুক পেজ চ্যানেলে রয়েছেন তারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা দেখতে পাচ্ছি এখানে আসলে যে কেবিন ভাড়া মাত্র 1000 থেকে শুরু করে এবং ফ্যামিলি কেবিন, সিঙ্গেল, ডাবল এবং এসি কেবিন সহ বিভিন্ন কেবিন রয়েছে। সেই ক্ষেত্রে হচ্ছে আপনারা হচ্ছে কেবিন নিতে পারবেন, কেবিন নিয়ে হচ্ছে এখানে চরফ্যাশন ঘুরতে আসতে পারবেন। আমাদের জাহাজটি এখনই ছেড়ে যাবে, আমরা এখনই ছেড়ে চলে যাব ঢাকার উদ্দেশ্যে। আপনাদেরকে পরবর্তী ভিডিওতে সঙ্গে। পর্যটক, আমাদের কর্ণফুলী 13 লঞ্চটি ঢাকার উদ্দেশ্যে চলে যাচ্ছে এবং পিছনে যে নদী বন্দর সেটি দেখতে পাচ্ছেন এবং সুন্দর যে ঘাট সেটিও দেখতে পাচ্ছেন। আজকে হচ্ছে 12ই এপ্রিল 2025, আমরা রয়েছি এবং তার পাশে হচ্ছে সেই লঞ্চঘাট, বেতুয়া লঞ্চঘাট, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। সেই লঞ্চঘাটটি সুন্দর দেখা যাচ্ছে। আমরা পল্টুন সহ হচ্ছে লঞ্চঘাটটি দেখতে পাচ্ছি। সেই লঞ্চঘাট থেকে চলে যাচ্ছে কর্ণফুলী 13 লঞ্চ এবং সেখানে যারা আত্মীয় স্বজন রয়েছে তারা এভাবেই বিদায় দিচ্ছে। আসলে দক্ষিণের মানুষের এভাবেই হচ্ছে যাতায়াত করতে হয়। এবং আমরা দেখতে পাচ্ছি তাশরিফ লঞ্চ, তারা রয়েছেন এবং তাদেরকে আমরা দেখতে পাচ্ছি এবং তাদেরকে আমরা দেখতে পাচ্ছি এবং পাশে আমরা দেখতে পাচ্ছি সেই হচ্ছে লঞ্চটি। আমরা চলে যাচ্ছি। আপনারা যারা রয়েছেন, এটি চরফ্যাশনের লঞ্চ ঘাট এবং পাশে যে লঞ্চটি রয়েছে, এভাবেই হচ্ছে আসলে ঢাকার উদ্দেশ্যে প্রতিদিন চরফ্যাশন থেকে হচ্ছে যারা পর্যটন করেন, ঘুরেন, আসেন, যান, তারা হচ্ছে দেখাশোনা করেন। আমরা চলে যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে এবং আশপাশে দেখার অনেক সুন্দর হচ্ছে দৃশ্য রয়েছে সেটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পেজে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা চেষ্টা করব আবার আপনাদেরকে নিত্য নতুন অন্য ভিডিও দেখার জন্য। এবং যেই ইসে রয়েছে, আপনারা পাশে যে চর দেখতে পাচ্ছেন, সেই নতুন চর আমরা জেনেছি এই চরের মধ্যে হয়তো নতুন নতুন কিছু হচ্ছে প্রজেক্ট করার সম্ভাবনা রয়েছে। সেটি আমরা ব্রাদার্স নেভিগেশন তাদের যেই লঞ্চ রয়েছে সেই লঞ্চে রয়েছে। এই লঞ্চটি এখন ঢাকার উদ্দেশ্যে চলে যাবে, তাদেরকে দেখতে পাচ্ছেন এবং তাদের পিছনে যে ছাদ রয়েছে সেই ছাদের ভিডিও আপনাদের সাথে যুক্ত করব। পর্যটক, আমরা বলেছিলাম এটি বেতুয়া নদী বন্দর, সেটি দেখতে পাচ্ছেন, পিছনে একটি লঞ্চ রয়েছে। আর আমরা কর্ণফুলী 13 লঞ্চের ছাদে রয়েছি। সেই ছাদে এখনো পর্যন্ত হচ্ছে যাত্রী আসা যাওয়া করছে। আর হচ্ছে যাতায়াতের সময় লঞ্চের ছাদে করে একটু ঘোরাঘুরি করাই হচ্ছে ভিন্ন রকম একটি আনন্দ। ঢাকা থেকে চরফ্যাশন বা চরফ্যাশন থেকে ঢাকার উদ্দেশ্যে এভাবেই হচ্ছে প্রতিদিন 3 থেকে 4টি লঞ্চ চরফ্যাশন থেকে ছেড়ে যায়। তো আপনারা যারা আমাদের পেজে রয়েছেন তারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা আপনাদেরকে বিভিন্ন সময় এভাবে ভিডিও করে থাকি। আসলে ভোলার চরফ্যাশনের এই লঞ্চগুলো বা বরিশালের লঞ্চগুলো, প্রত্যেকটি লঞ্চ যেন একটি স্টেডিয়াম। সেই স্টেডিয়ামের উপরে আপনারা হচ্ছে ঘোরাঘুরি করতে পারেন এবং ঈদের সময় হচ্ছে এই ছাদগুলোতে পরিপূর্ণভাবে হচ্ছে মানুষ থাকে এবং সেই মানুষগুলো হচ্ছে এভাবে যাতায়াত করে। আর নদীতে যাতায়াতের সময় মানুষ এভাবেই হচ্ছে পর্যটন করে দেখে, নদী দেখে এবং হচ্ছে নদীর ঢেউ দেখে, নদীতে মাছ ধরা দেখে এবং বিভিন্ন কিছু দেখে থাকে। এবং সেই দেখার মাধ্যমে নিজের মনকে সুন্দর করতে পারে। এবং এটি আসলে এখান থেকে সমুদ্র শুরু, তথা হচ্ছে সেখান থেকে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আমাদের যে চ্যানেল বা ফেসবুক রয়েছে, ফেসবুকে সাথে থাকবেন। আমরা আসলে বিভিন্ন সময় যেভাবে ভিডিও করে থাকি, আরো ভিডিও করে থাকবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মুসলিউদ্দিন তরুণ, ধন্যবাদ সকলকে।